তো বন্ধুরা কেমন আছো কমেন্টে জানাও। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, পান কাটিং। দেখুন কেমন কাটিং হচ্ছে। প্রায় দুদিন পনেরো কুড়ি হাজার মতো পান কাটা হয়ে গেছে আগে। এবার আর একটা পান কাটা হচ্ছে, সেটা তিন হাজার মতো আছে। তো বন্ধুরা দেখুন এই পানটা কীরকম কাটা হচ্ছে এবং গোছটা কীভাবে সাজাচ্ছে খুব সুন্দর করে। দেখুন পানের বখাগুলো, দেখুন কত পান কাটা হয়েছে। আরও আমাদের পরে আরও অন্যজনার সিরিয়াল আছে। এই দাদারা খুব সুন্দর পান কাটে। আরও পাশে অনেকেই পান কাটছে, তো তাদের। আর এটা আমি রাত্রেই তুলেছি, ক্যামেরাটা খারাপ আছে ফোনের, খুব সুন্দর করে ভিডিও তুলতে পারিনি। এইরকম পানের আরও অনেক রকম ভিডিও তোমাদের দেবো। আর যে কথা হয়নি বলা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন।